আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া ও মেহেরবানিতে ভালো আছেন। তো দর্শক, আমরা আমাদের ছাত্রদেরকে কিভাবে মসজিদে পাঠাই এবং কিভাবে সারিবদ্ধ হয়ে লাইন ধরে যাচ্ছে এটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো রুম থেকে যেভাবে তারা বাইর হচ্ছে একদম সারিবদ্ধভাবে সিরিয়ালভাবে এখন মসজিদের দিকে তারা রওনা হচ্ছে। তো সামনে আমরা যেহেতু তিনতলায় থাকি, তিনতলা থেকে নিচতলায় যেতে হবে, সেজন্য আমাদেরকে তিনতলা থেকে সিঁড়ি দিয়ে নেমে নেমে মসজিদের দিকে যেতে হবে। তো এটা হচ্ছে আমাদের মসজিদে বাচ্চারা কিভাবে যায় এবং কিভাবে লাইন ধরে সিরিয়াল ধরে মসজিদে যায় সেটি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো এভাবেই আমি আপনাদেরকে প্রতিটি ছাত্রদের প্রতিটি পদক্ষেপ দেখানোর চেষ্টা করব। আশা করি সকলে আমাদেরকে সাপোর্ট করে যাবেন এই প্রত্যাশা করে ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।